আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে দেখব কীভাবে দুই হাজার পঁচিশ সালের রোজার ইফতারির সময় ও সেহরির শেষ সময় দেখব। বাংলাদেশের চৌষট্টি জেলার সেহরির শেষ সময় ও ইফতারের সময়সূচি দেখব। প্রথমে আমরা আমাদের মোবাইলের ক্রোম ওয়েবসাইটটি ওপেন করব। এখান থেকে আমরা লিখব B D back, B D B A C K, B D back লিখব। এখানে যে প্রথম ওয়েবসাইটটি আসছে আমরা সেখানে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসব। নিচে আসলে আমরা দেখতে পাবো বাংলাদেশ লেখা। এখানে আর্টিকেল ক্যাটাগরিতে বাংলাদেশ লেখা, এখানে আমরা ক্লিক করব। এখানে আপনি সবুজ চিহ্নের সবুজ লেখাটার নিচে দেখবেন বাংলাদেশের সব জেলার রমজানের সেহরি ও ইফতারের সময়সূচি দেওয়া আছে, সেখানে ক্লিক করব। এখান থেকে আপনি আসলে সবগুলো জেলা দেখতে পাবেন। এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা, সবগুলো জেলা দেওয়া আছে। আপনি এখান থেকে আপনার জেলা যেটি সেখানে ক্লিক করলে আপনি আপনার জেলার ইফতার ও সেহরি সময়সূচি দেখতে পাবেন। মনে করেন আমার নোয়াখালী জেলা, আমি এখানে নোয়াখালী জেলার সময়সূচিতে ক্লিক করলে এখানে ত্রিশ রোজার সব কিছু চলে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।